মধ্যে আমার নানা ভাই চুমা দিছে। শহীদ করতে পারবি না, তোর আশা পূরণ হবে না। যদি পূরণ করতে চাস আমাকে নামাজ পড়ার সুযোগ দে, নামাজটা পড়ে নেই, তারপরে কোথায় দিয়া করলে শহীদ হব সেটা তোরে দেখাবো। ইমাম হুসাইন নামাজ ছাড়লেন না, নামাজ পড়লেন। নামাজ তো ইমানদারের জন্য ফরজ। হুসাইনের পক্ষে, হাসাইনের পক্ষে, আওলাদের রাসূলের পক্ষে যারা তাদের জন্য নামাজ, আল্লাহর ওলিদের পক্ষে যারা তাদের জন্য নামাজ। গাউসে পাকের জন্ম, খাজা খাজা গরিবে নেওয়াজের জন্ম ইমাম হাসান ও হুসাইনের দুইজনের বংশ থেকে। খুব মনোযোগ। বেলায়েত ছিল আল্লাহর কাছে, আল্লাহ দিল নবীর কাছে, নবী দিল আলীর কাছে, আলী দিল গাউসে পাকের কাছে। জোরে কোন সুবহানাল্লাহ। আল বেলায়াতু জিল্লুন নবুয়াত, পৃথিবীর রাজত্ব দুই ভাগে বিভক্ত, একটা হচ্ছে নবুয়াত আর একটা হচ্ছে বেলায়াত। একটা নবীদের যুগ, একটা অলিদের যুগ। বর্তমান পৃথিবী 356 জন শীর্ষস্থানীয় অলিগণের নিয়ন্ত্রণে আছে এবং কিয়ামতের আগ পর্যন্ত থাকবে। তুমি মুসিবতে পড়ে যাও, বিপদে পড়ে যাও, আল্লাহকে স্মরণ করো, আল্লাহ তোমাকে উদ্ধার করবে না, করব তোমার মুর্শিদে। জোরে কোন সুবহান। বন্ধুরে, আল্লাহ নিজেও মুর্শিদ। খুব মনোযোগ। মুর্শিদ বিনে খোদা মিলে না, তোমরা জানো না, মুর্শিদ বিনে খোদা মিলে না, মুর্শিদেরই খেদমত গো করলে আল্লাহ নবীর দিদার মেলে গো। এ কথাটা মসনবীর বর্ণনা তোমরা জানো না, মুর্শিদ বিনে খোদা মেলে না, এ কথাটা রুমিয়ে কই। বন্ধু মনোযোগ। ইমাম হুসাইন শহীদ হল, গর্দান দিয়া ছুরি চালাইল, শিরোচ্ছেদ করল। হুসাইনের দেহ মোবারক থেকে রক্ত মোবারক বাকির হল। বাইতুল মুকাদ্দাস মসজিদের পাথর থেকে তাজা রক্ত বাকি রইতেছে। হুসাইনের রক্ত মোবারক বাকির হয়েছে, ফুরাত নদীর পানি রক্তে রঞ্জিত হয়ে গেছে, কলসির পানি রক্ত হয়ে গেছে, মটকার পানি রক্ত হয়ে গেছে, আকাশে সূর্য গ্রহ লেগেছে। তিন দিন তিন রাত্র আসমান থেকে রক্তের বৃষ্টি প্রবাহিত হইতেছে, সূর্য দেখা যায় না, সূর্য গ্রহ লেগেছে, পৃথিবী অন্ধকার হয়ে গেছে। ইমাম হুসাইন শহীদ হয়েছে কারবালার প্রান্তরে, নিজের জন্য না, নবীর উম্মতকে তরাইবার জন্য। ইসলাম জিন্দা হোতা হাই হার কারবালায় কি বাত, আওলাদে রাসূলের নারীগণকে বন্দী করে ফেলেছে। আওলাদে রাসূলের লাশ কারবালার প্রান্তরে পড়ে আছে, শির পড়ে আছে। এজিদ বাহিনী মদ খাইয়া ঘোড়া দৌড়াইতেছে, এই লাশের উপরে ঘোড়া দৌড়াইতেছে, বাতাসের প্রখরতায় বালু গিয়া পরে পরে টাল হইতেছে। 3 দিন চলতেছে, মুসলমানের অভাব নাই, কিন্তু আওলাদে রাসূলকে দাফন করার মতো কোনো মানুষ নাই। ইমাম হুসাইনের শির মোবারকটা কাইটা 36টা তলোয়ারের ফুস দিছে, দিয়া মাথাটারে বল্লভের মাথার মধ্যে গেইতা দামেস্কের দিকে নিয়ে রওনা হয়ে গেছে। আওলাদ রাসূলের নারীগণকে বন্দী করে নিতেছে। রাস্তার মধ্যে ভিন্ন ধর্মের এক ডাক্তার, খ্রিস্টান ডাক্তার জিজ্ঞেস করে, তোমরা কোথায় থেকে আসছো? কারবালার প্রাণ মাঠ থেকে। ইমাম হুসাইনের খবর কি? আওলাদে রাসূলের খবর কি? এই যে বল্লমের মাথার মধ্যে শিরটা দেখতেছ, এটা হুসাইনের শির। এজিদ বাহিনী আনন্দ করে শির নিয়ে যাইতেছে টাকার লোভে। খ্রিস্টান পাদ্রীর চোখ থেকে পানি ঝরতেছে ঝর্ণার মতো। করলি কি? আমরা নবী আখিরি নবীর উম্মত হওয়ার জন্য কাঁদছে। আখিরি নবীর উম্মত যদি হয়তো জীবনটা ধন্য হতো। ওই নবীর আওলাদ রে কেমনে তোরা শহীদ করলি, কেমনে তোরা আঘাত করলি? যে আওলাদের শানে নামাজের মধ্যে দুরূদ না পড়লে নামাজ হয় না। বন্ধুরে, খ্রিস্টান পাদ্রী বলতেছে, কত টাকা পাবি? 1 লক্ষ অথবা 1.5 লক্ষ। আমি 70,000 স্বর্ণ মুদ্রা তোদেরকে দেব, একটা রজনী আমার ঘরে থাকবি, বেড়াইবি। এজিদ বাহিনী কেল্লা নিয়ে গেলে পুরস্কার পাবো, কেল্লা কাইটাঞ্চত পুরস্কার তো আজকে গেল পাবি, কালকে গেল পাবি। আমি 70,000 স্বর্ণ মুদ্রা দেব, বিনিময় একটা রাত্র আমার ঘরে থাকবি, আমি তোদের মেহমানদারি করব। আওলাদে রাসূলের নারীগণকে একটা রুমে রাখলো, ইমাম হুসাইনের শির মোবারকটা একটা রুমে একটা সিন্ধুকের ভিতরে রাখলো, এজিদ বাহিনীর আরেকটা রুমে ঘুম পাতাইলো। রাত্র যখন গভীর হয়ে গেছে, এবার খ্রিস্টান ডাক্তার হুসাইনের শির মোবারকটা যেই রুমের মধ্যে আছে, এই রুমের মধ্যে যাইয়া সন্দুকের ডাকনাটা আলগি দিছে, আকাশ থেকে নূরের সিঁড়ি এসেছে, ঘরটা আলোকিত হয়ে গেছে। ডাক্তার দেখতেছে হাজার হাজার সবুজ রঙের পাখি আইসা আইসা হুসাইনের ঠোঁটে চুমা দিতেছে, গালে চুমা দিতেছে, নাকে চুমা দিতেছে, কপালে চুমা দিতেছে, গড়ে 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 চুমা দিয়ে দিয়ে বিদায় হইতেছে। হঠাৎ করে দেহে ঘরটা আলোকিত হয়ে গেছে, শুশু একটা আওয়াজ শোনা যায়, পাদ্রি বেহুশ হইয়া যায়। নবী ডাক ডাকো, পাদ্রি রে, আমার ভাই হুসাইনকে ভালোবাসলে আমি রাসূলকে ভালোবাসা হই। আমার ভাইকে ভালোবেসে চোখের পানি জড়াইলি, 70,000 স্বর্ণ মুদ্রা তুই কুরবানি দিলি, আমি রসুল মদিনা থাকতে পারলাম না, আমি পাগল হইয়া তোর কাছে আইছি, তুই কি চাস কর? নবী আমি কিছু চাই না, হুসাইনের গোলাম হতে চাই। নবী শুধু হুসাইনের গোলাম না, আমি নবীর গোলাম তোরে বানাইছি। আমরা হুসাইনের গোলাম হতে চাই কি চাই না? হাত তুলে দেখান, চাই কি চাই না? আল্লাহু আকবার, জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। নবীর পক্ষে না বিপক্ষে? আওলাদে রাসূলের পক্ষে না বিপক্ষে? আল হাসান হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। আই আমরা বেহেশতের দ্বার দাঁড়ি না, দুজখের ভয় করি না। আল্লাহ হাসরের মাঠে বলবে আল্লাহর হাবিবকে, দোস্ত দেরি করেন না, আপনি আপনার উম্মতকে নিয়ে বেহেশতে চলে যান। নবী কইবা আমার একটা উম্মত বেহেশতে যাইতো না। কোন কি আপনার উম্মতের জন্য বেহেশত বানাইছি, যাইব না তো যাইব কই? তুমি কেমন কারিগর কেউ তোমারা দেখছে না, একমাত্র আমি দেখছি। আমার উম্মত দেখতে চাই তোমারে, দেখা দাও ময়দানে মহাশরে। আল্লাহ সমস্ত পর্দা উঠিয়ে নিবে, উম্মতে মুহাম্মদীকে এক নজর দেখা দিবে। লাখো লাখো বৎসর কেটে যাবে, কিসের বেহেশত কিসের দোজখ কোনো খবর থাকবে না। জোরে কোন সুবহানাল্লাহ। বলুন না ইয়া রাসূলুল্লাহ, আরে বলুন না ইয়া রাসূলুল্লাহ। নবীর পক্ষে থাকবেন, অলির পক্ষে থাকবেন, নবীর ভালোবাসা অলির ভালোবাসা নিয়ে কবরে যাবেন। বন্ধুরে, বড় বড় গুনাহগারকে নবীজি পার করে জান্নাতে দিবে। আল্লাহর অলিগণ কি করবে? মোল্লা কজা করে আল্লাহ করব, অলি করব কি? ও মোল্লা যে শোনো, সিহাসিত্তার সহিহ হাদিস বুখারী শরীফ, বুখারী শরীফের সরার মধ্যে এসেছে, ইয়াসফাউ ইয়াউমাল কিয়ামাতে সিত্তাতুন, হাসরের মাঠে ছয় শ্রেণীর লোকের হাতে সাফায়াতের বার দিবে। প্রত্যেকটা শ্রেণীর লোক কোটি কোটি গুনাহগারকে পার করে জান্নাতে নিবে। মিশকাত শরীফ বাবু সাফায়াত রদ্দার মধ্যে এসেছে, ইয়াসফাউ ইয়াউমাল কিয়ামাতে সালাসাতুন, হাসরের মাঠে তিন শ্রেণীর লোকের হাতে সাফায়াতের বার দিবে। প্রত্যেকটা শ্রেণীর লোক কোটি কোটি গুনাহগারকে পার করে জান্নাতে নিবে। আমরা ওলি আল্লাহর কাছে কেন যাই? আমরা পীর মুর্শিদের কাছে কেন যাই? আমরা ইচ্ছা কইরা যাই না, আল্লাহ যাইতে কই, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াবতাগু ইলাইহিল উসিলা ওয়া কুনু মা'আস সাদিকিন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন, ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন। জোরে কোন সুবহানাল্লাহ।
ওলি হলো উসিলা, দিব আল্লাহ। কে দিব? উসিলা হচ্ছে ওলি আল্লাহ। আমরা ওলিদের কাছে কেন যাই? মুসা নবী তুর পাহাড়ে যাইতেছে, রাস্তার মধ্যে একটা অবলা নারী, একটা মেয়ে দাঁড়িয়ে আছে। সালাম দিয়ে কো, হুজুর আপনার বাড়ি কই? কো আপনার পরিচয় কি? কো আমি মুসা কালিমুল্লাহ। আপনি কই যাইতেছেন তুর পাহাড়ে? কেন যান আল্লাহর সাথে কথা কইতে? মুসা নবী গো, আমার একটা আরজি নেবেননি? আরজিটা কি? দীর্ঘদিন হলো আমার বিয়ে হয়েছে, কোনো সন্তানাদি হয় নাই, কোনো সন্তান নাই, আমার স্বামী আমার প্রতি নারাজ হয়ে গেছে, কোন দিন যেন আমাকে ডিসাইড করে ফেলে। আর সন্তান দেওয়ার মালিককে জোরে কন। মেয়েটা ডাক ডাক, নবী গো, নবী গো, আপনি আল্লাহরে জিগাইবেননি আমার গর্ভে কোনো সন্তান আসেনি, আমি কোনো সন্তান পাবনি। মুসা নবী তুর পাহাড়ে গিয়া আল্লাহরে ডাক দিছে, আল্লাহ তুমি কই, তুমি কই? রাস্তা দিয়ে আসার পথে তোমার একটা বান্দি আমার কাছে জানতে চাইছে, দীর্ঘদিন হলো তার বিয়ে হয়েছে, কোনো সন্তান আদি নাই, তার গর্ভে কোনো সন্তান আছে কিনা, কোনো সন্তান পাবো কিনা। আল্লাহ কো মুসা তুই গিয়া মেয়েটারে কইয়া দিবি, মেয়ের গর্ভে কোনো সন্তান নাই, মেয়েটা কোনো সন্তান পাইতো না। মুসা নবী আইসা সংবাদটা জানাইছে, মেয়েটা কানতে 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 বাড়িতে গেছে। ঘরে বসে মেয়েটা কানতেছে, কোন দিন কোন টাইমে স্বামী তাকে ডিসাইড করে ফেলে। এমন সময় তার মনে পড়ে গেছে, একদিকে সন্তান নাই, স্বামী নারাজ, আরেকদিকে আইসা যদি খানা পানি না পাই স্বামী হবে আরো নারাজ। অল্পগুলি আটা ছিল, এই আটাগুলি কাই করতেছে, আটাগুলি কাই করতেছে, রুটি বানাইবে, স্বামীরে খাওয়াইবে। আটাগুলি কানতেছে, কাই করতেছে, চোখের পানি টপ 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 পড়তেছে। এমন সময় একজন আল্লাহর ওলি, আল্লাহর একজন পাগল ঘরের পাশ দিয়া যাইতেছে। আল্লাহর পাগলে কান্নাটা শুই না ঘরের দরজার সামনে আইসে, আইসা কো মা, এমন করে কান্দ কেন গো মা, কি তোমার ব্যথা বেদনা? মহিলাকে তুমি পাগল মানুষ, তুমি বুঝতা না। এত বড় একজন নবীর মাধ্যমে জানতে চেয়েছিলাম আল্লাহর কাছে আমার গর্ভে কোনো সন্তান আসেনি, পাবনি। দীর্ঘদিন হলো বিয়ে হয়েছে, আমার কোনো সন্তান নাই, কোন দিন কোন টাইমে স্বামী ডিসাইড করে ফেলে। মুসা নবী আল্লাহরে জিজ্ঞাসে, আল্লাহ কইয়া দিছে আমার গর্ভে কোনো সন্তান নাই, এই দুঃখ মনে নিয়ে কাঁদতেছি। আল্লাহর ওলি ডাক ডাকো মা, ও মা, পেটে বড় খিদা গো মা, তোমার দুঃখ কষ্ট আমি শুনছি, এবার আমার কষ্টটা তুমি শোনো না। কি তোমার কষ্ট? আমি 7 দিন পর্যন্ত অনাহার গো মা, পেটে বড় খিদা, একটা রুটি আমারে দাও না, একটা রুটি আমারে খাওয়াও না। একটা রুটি যদি আমারে দিতা, রুটিটা খাইয়া আল্লাহরে কইতাম তোমার একটা ছেলে দিত। আরো আসতে কোন বন্ধুরে, আল্লাহর ওলিদের কাছে যাইতে আল্লাহর কোরআনে কেন কইছে? উকিল ছাড়া হাকিমে কেস নেয় না, আল্লাহর ওলি ছাড়া আল্লাহর কাছে কইলে আল্লাহ শুনে না। খুব মনোযোগ। এবার মেয়েটা এত বড় একজন নবী কইছে আল্লাহ না করছে, আর পাগল বেটা কইলে বলে আল্লাহ আমারে ছেলে দিব, এটা তো সম্ভব না। আচ্ছা রুটি চাইছে, রুটি খাওয়াই দেই। রুটিটা পাগলের মতো খাইছে, হায়া কমা খিদা নিবারণ হলো না। আর একটা রুটি যদি আমারে দিতা তাইলে রুটিটা খাইয়া কইতাম আল্লাহ তোমারে দুইটা ছেলে দিত। মহিলাটা কইতেছে, পাগলা কই কে রে, এত বড় একজন নবী কইছে আল্লাহ না করছে, পাগলে কইলে বলে আল্লাহ আমারে দুইটা ছেলে দিব, এটা কি সম্ভব নি? আচ্ছা রুটি চাইছে, রুটি খাওয়াই দেই। এবার দুইটা রুটি খাওয়াইছে। এবার 3 নম্বর রুটিটা চাইয়া কমা, দুইটা রুটি খাওয়াই লাখি দানি বারণ হলো না, তিনটা রুটি যদি আমারে খাওয়াইতা হাইয়া আল্লাহরে কইতাম তোমারে তিনটা ছেলে দিত। তৃতীয় রুটিটা দিয়ে দিল। তৃতীয় রুটিটা খাইয়া ডাক ডাক, আল্লাহ তুমি কই? জুনাইদ বাগদাদি লাইসা ফি জুব্বাতি সেওয়া আল্লাহ তাআলা। সুবহানাল্লাহ কোন, আমার এই জুব্বার ভিতরে আল্লাহ ছাড়া কিছু নাই, জুব্বাটা খুললে আমি আল্লাহরে দেখতে পাই। ওলি যেখানে আল্লাহ সেখানে। মানুষ দিয়া মানুষ বানাও, মানুষ দিয়া মানুষ বানাও, তুমি থাকো কোন জায়গায়? আল্লাহ তোমায় খুঁজতে গিয়া পয়রা গেলাম বিষম দাই। নবীর মাঝে তুমি থাকলে মেরাজে কেনে যায় নবী, আবার নবীর সুরাত তোমার হলে দিদার হলো কার ছবি, আবার আদম সুরত করছ দবি। এই চেহারার মধ্যে কোনোদিন আঘাত করবেন না, এই চেহারাটা আপনার না, এটা আল্লাহর সুরত। জোরে কোন সুবহান। খালাকাল্লাহু আদম আলা সুরাতিহি, সুবহানাল্লাহ বলেন। আপনি আমার নকশা, আপনি আমার মা বাবা, কারো চেহারা বাবার মতো, কারো চেহারা মার মতো। আপনি আমার নকশা, আমার আপনার মা বাবা। বাবা আদমের মা নাই, বাবা নাই, মা খাওয়ারও মা নাই, বাবা নাই। এরা হইল কোন নকশা? আল্লাহর নিজের কুদরতি হাতে খুদার নিজ সুরতে বানাইল বাবা আদমের। সরকন সবাই আদম সুরতে কোনোদিন দুজখে দিবে না, জীব জানোয়ার পশু পাখির সুরতে দুজখে দিবে। যে যে কাজ করেছে, যে যার কাজ করেছে, যে পশুর কাজ করেছে পশুর সুরতে, যে গরুর কাজ করেছে গরুর জগতে, যে হাইওয়ানের কাজ করেছে হাইওয়ানের জগতে, যে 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 পশুর কাজকর্ম দুনিয়াতে করেছে ওই সুরত দিয়া তারে দুজখে দিবে। মানুষ সুরতে কোনোদিন দুজখে দিবে না। খুব মনোযোগ করে বন্ধু, নবীর মাঝে তুমি থাকলে মেরাজে কেন যায় নবী, আবার নবীর সুরাত তোমার হলে দিদার হলো কার ছবি।
আবার আদম সুরত করছ দাবি দয়াল রে, দয়াময় আমার, আবার আদম সুরত করছ দাবি, তাই দেখি নবীজির গায়ে আল্লাহ তোমায় খোঁজতে গিয়া পইরা গেলাম বিষম। সংসারের চাপে পড়ে হারাম হালাল কত হাই, এ সুরাত তোমার কইলে তুমিও তো খাইছ তাই। এখন আমি যদি দুজুখে যাই, এখন আমি যদি দুজুখে যাই, তুমি থাকবা কোন জায়গায়? আল্লাহ তোমায় খোঁজতে গিয়া পইরা গেলাম বিষম দাই। ওলি আল্লাহর কাছে কিরে যাই, পীর মুর্শিদের কাছে কিরে যাই, হাসরে গোর নিদানে, হাসরে গোর নিদানে যারে আমরা সামনে পাই, সে তো আমার পরম বন্ধু, তার চরণে শির ঝুঁকাই। আসল কথা বলতে গেলে গো, আসল কথা বলতে গেলে সে তো আমরার মুর্শিদ সাই। মানুষ দিয়া মানুষ বানাও, তুমি থাকো কোন জায়গায়? ও বন্ধুরে মনোযোগ। এবার আল্লাহর ওলি তিনটা রুটি খাইয়া কয়, আল্লাহ তুমি কই? তোমার বান্দি তিনটা রুটি খাওয়াইয়া আমারে দিল রেনি বানাইয়া, রেন থেকে মুক্তি করে দাও, তোমার বান্দিরে তিনটা ছেলে দিয়ে দাও। কারে দিত? কারে দিত? মুসা নবী কইছে আল্লাহ না করছে, বেলায়েতে ওলিদেরকে আল্লাহ কি পাওয়ার দিয়েছে, সুবহানাল্লাহ বলেন। মুসা নবীর কইছে আল্লাহ না করছে, আল্লাহর ওলি তিনটা রুটি খাওয়াইয়া দিল রেনি বানাইয়া, রেন থেকে মুক্ত করে দাও তিনটা ছেলে। কয়েক বছরের ভিতরে তিনটা ছেলের মা হয়েছে। আল্লাহর ওলিয়ে যা পারে জলিল কদর পয়গাম্বর তা পারে না। খুব মনোযোগ রে বন্ধু, গভীর মনোযোগ। আমরা ওলি আল্লাহর কাছে কেন যাই? আমরা ওলিদেরকে কেন ভালোবাসি? ওলি যেখানে আল্লাহ, ওলি যেখানে আল্লাহ। মুসা নবী যাইতেছে তুর পাহাড়ে, কথা কইব আল্লাহর সাথে। জঙ্গলের ভিতরে এক পাগলে কয়, আল্লাহ তোমার যত গুনাহ, তোমার যত গুনাহ আমার আছে জানা। জি জি, হেই হেই বেয়াদব, বন্ধ কর শিরকি কথা, বন্ধ কর বেদাতি কথা। হয়সত কই? হ্যাঁ কই কিরে আল্লাহর বলে গুনাহ আছে। এমন এক ধমক মারছে, পাগলা স্তব্ধ হয়ে গেছে। দৌড়াইয়া তোর ভারে গিয়ে আল্লাহ তুমি কই কি সে? তোমার গুনাহ আছে? কো না। কো ভাইলি কই? কো জঙ্গলের ভিতরে এক পাগলা বৈশা বৈশা কো তোমার যত গুনাহ তার বলে আছে জানা। তো তুই কি করছ? এমন একটা ধমক দিছি মনে হয় এই জীবনে আর কইতো না। কামটা তো বেশি ভালো করলি না। আল্লাহ তুমিও কি তার পক্ষে? আমি পক্ষে না, আবার দূরে বিপক্ষ না। সব আল্লাহ কইতেন না। তুমি লাগাইয়া পিরিতির ডুরি, লাগাইয়া পিরিতির ডুরি, বৈশা রঙ্গে টানো রে বন্ধু, কত রঙ্গের পিরিতি তুমি জানো।
আমার যত গুনাহ তার আছে জানা। ধমকটা মারলি, এরপরে কুস্তা কইছে না, কইছে তো হিডা দি কইলি না, মাফ কইরা দাও, মাফ কইরা দাও। মুসারে শুন, তার প্রথম জীবনে কইছে তার যত গুনাহ আমার আছে জানা, তার যত গুনাহ আমি আল্লাহর আছে জানা, মাফ কইরা দাও হে রাব্বানা। কইতে কইতে গাইতে গাইতে তে হইয়া গেছে আমার, আমি হয়ে গেছি তার। এখন তার জবানটা আমার জবান, মানত সদম তো মান সদি, মানতান সদম তো যা সদি, তাকাস না গোদবাদ আজি মান্দি গরম তা দি গরি। দেখো যদি আমি রুহু তুমি, রুহু যদি তুমি দেখো আমি, যেরকম সুবহানাল্লাহ। আমি যেতাই তুমিও সেতাই। এখন তে চিন্তা কইরা পাইছে আমি হইতে তে ওই আমি। এখন আমার যত গুনাহ তার আছে জানা। খুব মনোযোগ, খুব মনোযোগ। তিনটা ছেলের মা হয়েছে মহিলাটা। একদিন রাস্তার পাশে দাঁড়াইয়া মুসাকে সালাম দিয়ে কয়, হুজুর শুই না যান, আপনি আল্লাহরে কইছেন আমার গর্ভে কোনো সন্তান আসেনি? কজি। আল্লাহ কি কইছিল? কইতো না, পাইতা না। এখন আমি তিনটা ছেলের মা কইছি, কোন আল্লাহ দিছে? আল্লাহ কয়জন? জোরে কোন কয়জন? মুসা নবী চিন্তার মধ্যে পড়ে গেছে।